স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার আগামীকাল একদিনের সরকারি সফরে রাজশাহী আসবেন। তিনি সকাল ৮:৩০টায় বিমানযোগে রাজশাহী এসে পৌঁছাবেন। পরে সকাল ১০টায় রাজশাহী পিটিআইএ উপদেষ্টা মহানগরীর শিক্ষক ও প্রাথমিক শিক্ষা কর্মকর্তাগণের সাথে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে করণীয় বিষয়ে মতবিনিময় করবেন। মতবিনিময় শেষে দুপুরে তিনি রাজশাহী বরেন্দ্র জাদুঘর পরিদর্শন করবেন। এদিন সন্ধ্যায় উপদেষ্টা বিমানযোগে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। রাজশাহী সিটি কর্পোরেশন এলাকার ৪০টি মৌজায় ভূমি জরিপ কার্যক্রম শুরু হয়েছে। এর অংশ হিসেবে পুরো এলাকা এরই মধ্যে আকাশপথে চিত্রায়ন ও জরিপ কাজের জন্য ৬৪টি পিলার স্থাপন করা হয়েছে। জরিপ কার্যক্রমকে সহায়ক ও হয়রানি মুক্ত করতে আজ একটি উন্নয়ন সংগঠনের প্রতিনিধি দল রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ মহিনুল হাসান ও সেটেলমেন্ট অফিসের কর্মকর্তাগণের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় তারা সাধারণ মানুষকে যথাযথ তথ্য সরবরাহ, জটিলতা নিরসন এবং হয়রানি রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান। সভায় জানানো হয়, ৪০ মৌজার মধ্যে ৩৮টি রাজশাহী সিটি কর্পোরেশন এলাকার আওতায় এবং বাকি দুটি মৌজা পবা উপজেলার অন্তর্গত হলেও সার্বিক জরিপ কার্যক্রমে তাদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। চলতি মাসের ১২ থেকে ২৪শে জুন পর্যন্ত এয়ারক্রাফট সার্ভে পরিচালনা করা হবে। রাজশাহী নগরীর পদ্মা নদীর বাঁধ ঘিরে অবৈধ দখলদারদের উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। আজ দুপুরে নগরীর হাইটেক পার্ক সংলগ্ন পদ্মা নদীর তীরে অবস্থিত আই বাঁধে এই অভিযান পরিচালনা করা হয়। পুলিশ ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারী নিয়ে অভিযানে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার রকিবুল হাসান। এ সময় মোট ৮টি দোকান উচ্ছেদ করা হয়। অভিযান শেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট রকিবুল হাসান জানান, পানি উন্নয়ন বোর্ডের নির্মিত টি বাঁধ ও আই বাঁধে অবৈধ দখলদারদের তালিকা করা হয়েছে। সেই অনুপাতে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে। নাটোরের সিংড়ায় শিশুসহ ৫ প্রতিবন্ধীকে হুইল চেয়ার প্রদান করা হয়েছে। আজ উপজেলা প্রশাসন এবং প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের আয়োজনে এসব হুইল চেয়ার বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাজহারুল ইসলাম এ সময় বলেন, ২০৩০ সালের টেকসই উন্নয়নের অভীষ্ট লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাচ্ছে দেশ। দেশের এই কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত হবে তখনই যখন উন্নয়নের এই স্রোতধারায় প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণ এবং তাদের উদ্ভাবনকে সম্পৃক্ত করা যাবে। এই লক্ষ্যে সরকার কাজ করছে। তাদের জন্য শিক্ষা, চিকিৎসা এবং কর্মসংস্থানের বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। অনুষ্ঠানে উপজেলা প্রকৌশলী আহমেদ রফিক এবং উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আবু দাউদ উপস্থিত ছিলেন।
পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড এস.এম. আব্দুল আওয়াল বলেছেন, জীবনে ভালো কিছু করতে হলে কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে হয়। পরিশ্রম ব্যতীত কোনো নতুনত্ব আসতে পারে না। প্রতিটি উদ্ভাবনের পেছনে লুকিয়ে আছে মেধা ও শ্রম। তিনি আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের আয়োজনে জাতীয় হাই স্কুল প্রোগ্রাম প্রতিযোগিতা ২০২৫-এর আঞ্চলিক পর্বের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এর আগে বিশ্ববিদ্যালয়ের কনভেনশন হলে সকালে উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ নজরুল ইসলাম প্রতিযোগিতার উদ্বোধন করেন। এ সময় বিশেষ অতিথি ছিলেন কোষাধ্যক্ষ অধ্যাপক ড মোহাম্মদ শামীম আহসান এবং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের ডিন অধ্যাপক ড শেখ রাসেল আল আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিএসসি বিভাগের চেয়ারম্যান ড মোহাম্মদ আব্দুর রহিম। প্রতিযোগিতায় বিভিন্ন স্কুলের প্রায় ৪০০ শিক্ষার্থী অংশগ্রহণ করেন। নওগাঁর রানীনগরে পল্লীকর্ম ফাউন্ডেশনের সহযোগিতায় দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে উপজেলা দিবস পালিত হয়েছে। আজ উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান। দিনব্যাপী কর্মসূচির মধ্যে ছিল উন্নয়ন মেলা, সাইকেল র্যালি, ম্যারাথন দৌড় প্রতিযোগিতা ও উপজেলা পর্যায়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী। অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কর্মকর্তা মাহবুবুল আলম কোচি, স্থানীয় সমাজসেবী, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। নানা অনিয়মের অভিযোগে নওগাঁও ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুপুরে প্রায় ২ ঘণ্টা ব্যাপী এই অভিযান চালানো হয়। অভিযানের নেতৃত্ব দেন দুদকের সমন্বিত জেলা কার্যালয় নওগাঁর উপসহকারী পরিচালক মেহবুবা খাতুন রীতা। অভিযানে ডাক্তারদের সঠিক সময়ে হাসপাতালে উপস্থিত না হওয়া ও রোগীদের নিয়মিত খাবার না দেওয়ার প্রমাণ মেলে বলে জানান দুদক কর্মকর্তারা। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।